আমাদের মাঝে ন্যায় বিচার মানুষের শেষ আশ্রয়, এটা শেখ হাসিনা একেবারে উচ্ছেদ করেছে। ন্যায় বিচার মানে হাসিনার বিচার,
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
পরস্পর পরস্পরের সাথে জমাট বাঁধে। তাই বন্ধুরা আমার, আমরা পাঁচই আগস্টের পর যে মুক্ত বাতাবরণ তৈরি হয়েছে, যে মুক্ত পরিবেশ তৈরি হয়েছে, যে স্বস্তি এবং শান্তিদায়ক যে পরিবেশের মধ্যে আমরা প্রাণবন্ত গণতন্ত্রকে পাওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করি। আমরা বলছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে তাড়াতাড়ি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আপনারা ব্যবস্থা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা বারবার আমরা আহ্বান জানিয়েছি, দাবি করেছি।
हाँ।
এই নিয়ে অনেকেই অনেক ধরনের ভরসা তৈরি করার চেষ্টা করেছেন, করছেন। আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই কান না দিয়ে অতি দ্রুত, যার প্রতীক্ষা দীর্ঘদিনে, যে দাবি করতে গিয়ে ইলিয়াস আলী নেই আমাদের কাছ থেকে, চৌধুরী আলম নেই, সাইফুল ইসলাম হিরু নেই, সুমন নেই, জাকির নেই, অসংখ্য নেতা কর্মী আমাদের নেই, শুধু অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার এই দাবি নিয়ে গণতন্ত্রের অন্যান্য যে উপাদানগুলি সেটি প্রতিষ্ঠা করা, আমাদের মাঝে মানবিক সাম্য, আমাদের মাঝে ন্যায় বিচার মানুষের শেষ আশ্রয়, এটা শেখ হাসিনা একেবারে উচ্ছেদ করেছে। ন্যায় বিচার মানে হাসিনার বিচার, আদালত মানে হচ্ছে আওয়ামী লীগের একটি কার্যালয়, এইটা প্রতিষ্ঠা করেছে। এখন সেই জায়গা থেকে আমাদের ফিরে আসা, আমরা শিল্প সংস্কৃতির চর্চা সেখানেই সমৃদ্ধশালী হবে যেখানে গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যেখানে কেউ আগুন দিয়ে কিছু পোড়াবে না, যেখানে সবাই নির্মাণ করবে, তাদের যে শৈলী সে শৈলীর বহিঃপ্রকাশ ঘটাবো। এই ম্যানিফেস্টেশন আমাদের সংস্কৃতির অঙ্গ। সুতরাং আমরা মনে করি যে প্রয়োজনীয় সংস্কার, হ্যাঁ সংস্কার করতে হয়, কিন্তু সংস্কার তো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট নয়, সংস্কার চলমান প্রক্রিয়া। এখন যতটুকু করা যায় হবে, আবার যারা ক্ষমতা আসবেন অনেক জায়গা থেকে অনেক দাবি আসবে, কথা উঠবে, এটা রাজনৈতিক দল এবং জনপ্রতিনিধিরা সেটা বিবেচনায় নিয়ে সংস্কারের ধারাবাহিকতা চলবে, কিন্তু গণতন্ত্রের ধারাবাহিকতা তো বন্ধ রাখা যাবে না। গণতন্ত্রের ধারাবাহিকতা কেউ অক্ষুণ্ণ রাখে। আমরা এই সব কিছু নিয়েই আমরা একই ধ্যানের মিনার। এখানে যারা উপস্থিত হয়েছে আমাদের শিক্ষক আমাদের এখানে যারা ছাত্ররা আছেন বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, তারা গণতন্ত্রের জন্য লড়াই করে। আমরা আমাদের বিভিন্ন মত পার্থক্য থাকবে, আমরা একে অপরের অনেক সমালোচনা করব।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।